ওয়ালা তানফাউহুম শাফাআ, এবং কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং সেই দিন কোন রকম ঘুষ, কোন রকম উপঢৌকন উপহার গ্রহণ করা হবে না। দুনিয়াতে আপনি বিচার ঘুষ দিয়ে নিজের পক্ষে নিয়ে নিতে পারেন, ঘুষ মেরে দিলে বিচার আপনার পক্ষে চলে আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কোন রকম ঘুষ চলবে না, কোন উপহার উপঢৌকন দিয়ে বিচারটা নিজের পক্ষে আনা সম্ভব হবে না। কোন দিক দিয়ে শর্টকাটে জান্নাতে যাওয়ার কোন রাস্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা হুম ইউনসারুন, তারা কোনোভাবে সাহায্য প্রাপ্ত হবে না। আল্লাহ পাক বলতেছেন কোনোভাবে সাহায্য প্রাপ্ত হবে না। আজকের এই আজকের এই আয়াত থেকে আমরা কি শিখতে পারলাম বলেন তো? আজকের এই আয়াত থেকে প্রথম আমাদের শিক্ষা হচ্ছে ওই দিন কিয়ামতের দিন সুপারিশের একচ্ছত্র মালিকানা থাকবে আল্লাহর কাছে। আল্লাহ পাক যাকে সুপারিশ করার অনুমতি দিবেন আর যার জন্য করার অনুমতি দিবেন সেই একমাত্র সুপারিশ করতে পারবে, এছাড়া অন্য কেউ সুপারিশ করতে পারবে না। দ্বিতীয় নম্বর, বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করার অনুমতি দিবেন। তিন নম্বরে কোরআনকে আল্লাহ পাক সুপারিশ করার অনুমতি দিবেন। এই জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনটাকে গড়তে হবে। কোরআন যেটা বলবে নিজের মতের সাথে না মিললেও এটা কোরআনের সাথে মিলিয়ে নিতে হবে। আপনার পীর সাহেব একটা বলে, কোরআন বলে একটা, পীর সাহেব বাদ দিয়ে আপনি কোরআনকে মেনে নেবেন। আপনার নেতা বলে একটা, কোরআন বলে একটা, আপনি নেতা বাদ দিয়ে কোরআনটাকে মেনে নেন। আপনার বাবাও যদি বলে অন্যটা আর কোরআন যদি বলে আরেকটা, আপনি বাবাকে বাদ দিয়ে কোরআনকে মেনে নেবেন। তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাতে দিতে পারেন। যাই হোক, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। যদি কোনো কথা ভুল বলে থাকি, আল্লাহ পাক যেন আমাদের স্মৃতি পৌঁছে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।